আরে জানিস তো এখন কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তোর সাথে কথা না বললে না সারা দিনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
আরে পাগল, ফাঁকাটা ভরাট করার জন্যই তো আমি তোর জীবনে এসেছি।
আমরা কোনো দায়িত্ব। আচ্ছা, আমাদের জীবনটা দেখ বড়ই অদ্ভুত, তুই একবার ভেবে দেখ।
মানে অদ্ভুত হবে কেন? জীবন মানে জীবন, যেটা তোরও আছে আমারও আছে, এতে অদ্ভুত হওয়ার কি আছে?
এই জন্যে বলি মেয়ে তো মাতে একটু গলি হয়।
এবার কিন্তু বাড়াবাড়ি করছিস, সবসময় আমাকে অপমান করবি না।
আহ উফ। আরে আচ্ছা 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 আচ্ছা, তোকে আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, তুই বল। ধর তুই এক জায়গায় গেলি, তুই বললি আমাকে পাঁচশো চিনি দাও, ঠিক আছে? সে পাঁচশো না দিয়ে হাফ কিলো চিনি দিল, তুই সেটা নিবি না নিবি না?
এতটা বোকা ভাবিস না তো, পাঁচশো চেয়েছি পাঁচশো নেবো, হাফ কিলো কেন নেবো?
এই জন্যই বলি মেয়েদের না হাঁটুর নিচে বুদ্ধি থাকে। আসলে কি বলতো, তোরা না সেই ছোটবেলা থেকে শস্যের বালিশের মাথায় দিয়ে ঘুমাস তো, ওই জন্য।
তুই থাক একা, থাকবো না আমি তোর সাথে।
এই, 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 এই।
তুই কি এগুলো বলার জন্যই আমাকে ডাকলি?
আরে তুই বেগার রাগ করছিস। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, আমি যে তোকে ভালোবাসি আর হয়তো তুইও আমাকে, এটা কি কোনো অপরাধ?
অপরাধ হতে যাবে কেন?
হুম, তুই ঠিক বলেছিস, ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু সমাজ, মানুষ ভালোবাসাকে না অপরাধ হিসাবে তুলে ধরে।
হুম, আমারও না মাঝে মধ্যে খুব ভয় হয়, যদি কোনোদিনও কোনো কারণে আমি তোর থেকে আলাদা হয়ে যাই।
দূর পাগলি, এরকম কেন হবে? আগে কলেজটা শেষ করি, তারপরে একটা ভালো জব পাবো, তোর বাড়িতে যাবো, তারপরে এমনিই মেনে নেবে জব পেলে। আর হ্যাঁ, ততদিন যেন তুই আবার টাকলাওয়ালা কাকুর সাথে বিয়ে করে নিস। বস বস বস, এখানে বস, ভালো লাগবে না থাকতে।
তুই আবার শুরু করেছিস? সর্বনাশ হয়ে গেছে, আমাদের পাড়ার সুজাতা কাকিমার ছেলে আমাদের দেখে ফেলেছে। আমার না খুব ভয় লাগছে, ও যদি বাড়িতে বলে দেয়। পাড়ার লোকেরা না ঠিক দুধ খাওয়ানো কাল সাপের মতো, সুযোগ পেলেই ছোবল মারে।
ভয় পাস না, ভয় পাস না, তুই এক কাজ কর, এখন যা বাড়ি, আর যদি কোনো সমস্যা হয় যে কোনো কারো ফোন থেকে আমাকে ফোন করবি, ঠিক আছে?
কলেজে যেতে না যেতেই শুরু করে দিয়েছিস, এই জন্য কলেজে পাঠাই আমি।
কি হয়েছে? কি করেছি আমি? তুমি আমায় মারলে কেন?
কি করেছিস আবার জিজ্ঞাসা করছিস? বাহ বাহ বাহ, চোর ধরা পড়ার পরে আবার বলছে কি করেছি।
কি কি বলছো তুমি? কি ধরা পড়েছি?
আমার দিকে তাকা, ওই জানোয়ারটা কে ছিল? সত্যি করে বলবি কিন্তু, কে ছিল?
ছেলে? মা, তুমি ভুল ভাবছো, ও তো আমার বন্ধু অভি। আমরা প্রজেক্টের বিষয়ে কথা বলছিলাম।
তুই এখনো মিথ্যা কথা বলে যাচ্ছিস? কাঁধে কাঁধ রেখে, কোলে মাথা রেখে, ওটা বন্ধু?
তোমায় এসব কে বলেছে মা?
ও কাকিমা, কাকিমা, চিনি আছে? চিনি আছে?
এই তো রাজ এসেছে, তুই এখানে আয়।
না না কাকিমা, বলো না কি হয়েছে। আরে মা, মানে চিনি শেষ হয়ে গেছে, তাই মা পাঠালো এখানে আসতে।
চিনি তুই পরে নিবি, আগে বল স্টেশনের উপরে তুই কি দেখেছিস?
আরে কাকিমা, এইসব কথাগুলো এখানে বলবো?
তোকে বলতে বলছি, তুই বলবি।
না মানে কাকিমা, বোন আর কি ওই স্টেশনে একটা ছেলের সাথে আর কি কাঁধে মাথায় রেখে। ও বাদ দাও, বাদ দাও, সব বাদ দাও।
তুই চুপ কর, তুই আর অভিনয় করিস না। নিজে এসে আমার মাকে বললি, আবার এখন আমাকে বোন বলতে এসেছিস। হ্যাঁ মা, ও ঠিক বলেছে, ওটা অভি, আর আমি অভিকে খুব ভালোবাসি।
মায়ের সামনে দাঁড়িয়ে একটা ছেলেকে ভালোবাসি বলছিস, লজ্জা করছে না তোর? তোকে আর কলেজ টলেজ যেতে হবে না, মেয়েকে অনেক মানুষ করে ফেলেছি, তুই থাক ঘরের মধ্যে।
একটা গোটা দিন পার হয়ে গেল, যে মেয়েটা দিনে এতবার করে খোঁজ নেয় তার আমি কোনো যোগাযোগই করতে পারছি না। উফ, রিজুকে একবার কল করে দেখবো, ওর বাড়ি তোর বাড়ির কাছেই। কল করাটা কি ঠিক হবে? একবার কল করে দেখি। আরে ওসব ছাড় ভাই, তুই একটা কাজ করে দিতে পারবি? খুবই আর্জেন্ট।
মায়াকে কিছু গিফট পাঠাতে হবে।
আরে দেখ না, আরে কি যে বলিস না। আরে আরে উম, আগের দিন আমাদের দুজনের একসাথে ওর কোনো একটা কাকার ছেলে দেখে নেয়, তারপর থেকে আর যোগাযোগ করতে পারছি না। তুই একটু হেল্প কর না, দেখ না যদি ওর কোনো খবর পাস। উম, ঠিক আছে, আমাকে জানাস।
হ্যালো, হ্যাঁ বল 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 বল, কোনো উম, খবর পেলি?
হুম, শোন, তোর কথা ওর বাড়িতে সবাই জেনে ফেলেছে, ওকে? শুনলাম খুব মারধরও করেছে ওর মা। ঘরে আটকে আছে, ফোন নেই। ওর কাছে তুই আপাতত কিছুদিন এখন চুপচাপই থাক।
আ- আচ্ছা ঠিক আছে, রাখ, আমি দেখছি।
এই প্রেম যে অবুঝ পাখি, যদি বুকের খাঁচায় রাখি, ওই দূরের আকাশ তাকে ডাকে রে, ডাকে রে, ডাকে রে। জানি সময় জোর ভাটা, থাকে গোলাপ ফুলেও কাটা, তবু মন যে তার ছবি আঁকে রে, আঁকে রে। ও হিয়া জলে, হিয়া জলে, নেভে না যে আখি জলে। ওরে মন আশায় আশায় যাবার বেলায় ভালোবাসায় দুঃখ লিখিস না। না রে না রে না রে ও মন পীড়িত করিস না। না রে না রে না রে ও মন পীড়িত করিস না। না রে না রে না রে ও মন পীড়িত করিস না। না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
হ্যালো অভি, আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, আমি আর এভাবে থাকতে পারছি না, চলো আমরা পালিয়ে যাই।
কি হলো তোর?
আমি আর পারছি না, আমাকে একটু জল এনে দাও না।
তোর এতে একটা ইয়ে আছে না বোতল, ওটা ওটা একটু বার কর।
হুম, বোতল আছে।
তুই এক কাজ কর, এটা ধর, মনে হচ্ছে ওই পাশটা একটা কল পাবো, তুই এখানে একটু রেস্ট কর, আমি দেখি জলটা নিয়ে আসি।
এই এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না, দাবানল যেন ছড়ালো পার করে সীমানা, স্বপ্নের মতো হারালে মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা।